আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ফুল গাছের ফুলগুলো যতটা সুন্দর, এই ঘ্রাণটা ততটাই বিশ্রী। আর এই গোলাপ ফুল গাছটাতেও অনেক সুন্দর ফুল ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে, দেখা যাচ্ছে না হয়তো দূর থেকে। আর এর আগে নাকি আরও অনেক ফুল ফুটেছিল। তো মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে, এই জন্য একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার ভাইয়ের বউ পাস্তা রান্না করার জন্য পাস্তা আর গাজর সিদ্ধ করে নিয়েছে। আর তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি করে নিয়েছে, এরপরে টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি করে নিচ্ছে। তো বাবার বাড়িতে আসলে একটু আরামায়েশেই দিন কাটানো যায়। দেখা যায় আম্মু, ভাইয়ের বউ এরাই কাজ করে, আমার কাজ করতে হয় না বললেই চলে। আর আমার ভাইয়ের বউ মেয়েটা কিন্তু অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আমার যেহেতু বোন নাই, তো ওকে আমি বোনের চোখেই দেখি। আসলে প্রতিটা মেয়েই বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে আসে রঙিন সংসারের স্বপ্ন দেখে। তবে অনেক সময় হয় কি, পরিবেশ পরিস্থিতির কারণে বেশিরভাগ মেয়েদেরই সেই স্বপ্নটা আর পূরণ হয় না। তো যাই হোক, আল্লাহ যেন আমাদের প্রত্যেক বিবাহিত আপুদের স্বপ্ন পূরণ করে, আমিন। তো এখন হচ্ছে রান্না বান্নায় ফিরে আসি। কড়াইতে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে এর মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা সামান্য মজে আসলে তার মধ্যে কুচি করে রাখা টমেটো দিয়ে একটু মজে আসলে তারপরে একটা ডিম ফেটে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে পেঁয়াজের হাই বা পেঁয়াজের কালি যেটাই বলেন না কেন, কুচি করে রাখা পেঁয়াজের কালি দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে তারপরে আগে থেকেই সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেব। এখানে দুই ধরনের পাস্তা আর গাজর একসাথে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো সেদ্ধ করে যখন ছেঁকে নিতে হয় তখন একটু পানি ছিটিয়ে দিতে হয়, মানে উপর থেকে পানি ঢেলে দিতে হয়, তাহলে আর পাস্তাগুলো লেগে থাকে না। তো সেই প্রসেসিংটা করা না করার ফলে পাস্তাগুলো একটু লেগে গিয়েছিল। তো তারপরে সমস্যা নেই, কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর হচ্ছে ম্যাগি মশলা, ম্যাজিক মশলাটা দিয়ে দিচ্ছি উপর থেকে। তো এরপরে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলা আর পাস্তা একসাথে মিশিয়ে এরপরে হচ্ছে এর ওপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এই তো ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আর কিছুই দিতে হবে না। আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্নাটা, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু এরকম অসাধারণ হয়েছে, আলহামদুলিল্লাহ।
তারপর হচ্ছে সবার প্লেটে পাস্তা দিয়ে দেওয়া হয়েছে, আর আমিও নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো যাই হোক, খাওয়ার আগেই তো আপনাদেরকে খাবারের টেস্ট বলে দিয়েছি, কারণ আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন তো অলরেডি আমি খাবারটা খেয়েই ফেলেছি, আর এই জন্যই আগেই খাওয়ার আগেই খাবারের টেস্টটা বলে দিতে পেরেছি। তো খেতে খেতে আপনাদেরকে সেই পুরনো রিকোয়েস্টটি আবার করছি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর চাইলে আপনি ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো সকালে পাস্তা রান্না করেছিল, আর দুপুরে আবার আম্মু সেমাই রান্না করেছে। আর কি কি রান্না করেছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো সেমাই রান্না হয়ে গিয়েছে। আর এই সেমাইটা আমি হচ্ছে আগে পছন্দ করতাম না, কিন্তু বেশি করে দুধ দিয়ে রান্না করলে এখন ভালোই লাগে সেমাইটা খেতে। আগে হচ্ছে বেশিরভাগ সময় আমি লাচ্ছা সেমাইটা পছন্দ করতাম। আর দুপুরে হচ্ছে ডিম দিয়ে মূলা ভাজি করেছে, আর মুরগির মাংস রান্না করেছে আলু দিয়ে ভাত রান্না করেছে। সবগুলো রান্নাই অসাধারণ হয়েছে আলহামদুলিল্লাহ।